বাকিগুলো কই গেছে আমার কাছে খোঁজ নাই। শুনি এগুলো কিছু সিলেটের পাহাড়ের জঙ্গলে পালাইছিল, কিছু ত্রিপুরার জঙ্গলে, শুনছি নারায়ণগঞ্জেরটা নাকি বোরখা পরে পালাইছে। আমি এটা জানি না, এখন প্রমাণ ছাড়া তো বলাও যায় না। যেমনে যাক, ও যেখানেই আছে আমি বলবো তওবা করো। যারে মা মা বলতে বলতে তসবিহ এতবার পড়ে নাই যতবার মা ডাকছে। তে কেমন মা সন্তানদেরকে রাইখা পালাই গেছে। যাইতে তো খালি হাত যায় নাই, চোদ্দটা সুটকেস নিছে। কতটা? হেলিকপ্টারে উঠো, এস এস এফ কে বলতেছে আমার সুটকেস সব উঠছে নাকি? এগুলো পান নাই? একটা দুটা, চোদ্দটা। আরে ভাই, এক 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 সুটকেসে এক কোটি ডলার যদি থাকে, চোদ্দটা চোদ্দ কোটি ডলার, কম কথা নাকি? যাক, হিসাব তো হচ্ছে, আরো হবে। তো রাজধানী যার দেশটা। একই অবস্থা দেখেন সিরিয়াতে, এগারোটি বছর বাশার আল আসাদ মুসলমানদের কষ্ট দিল। বলবেন সে কি মুসলমান না? না, সে হচ্ছে শিয়া। শিয়াদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট যেটা মুসাইরিয়া, এরা কাফের, ওই গোত্রের লোক। পাঁচ লাখ মানুষকে হত্যা করছে গোটা সিরিয়ায়, একজন সুন্নি আলেম নাই, টার্গেট কিলিং করে সব মেরে ফেলছে। এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ বাস্তুহারা হয়েছে। একজন মার্দে মুজাহিদ মরহুম উসামা বিন লাদেন রহমতুল্লাহর হাতে গড়া শিষ্য জোলানি ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামছে। কতটা? মাত্র। বাশার আল আসাদের কি নাই? ট্যাঙ্ক আছে, কামারা কামান আছে, গোলা আছে, সাজোয়া যান আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে, সুপার পাওয়ার রাশিয়া আছে, পাশে ইরান আছে, লেবাননে হিজবুল্লাহ আছে, ইয়ামানে হুতি আছে। হ্যাঁ, ইসরায়েলের সাথে তার সম্পর্ক ছিল, ঠিক কইছেন। ষাটটা বন্দুক নিয়ে নামছে, বুঝলেন? এরপর আল্লাহ সাহায্য চলে আসছে।
হায়া তাহরির আশ-শাম এই দলের উপর। ওরাও ট্যাঙ্ক পেল, কামান পেল, অস্ত্র পেল। মাত্র বারো দিনে রাজধানী দামেস্ক দখল করছে। আপনাদের লেডি পালাইছে পঁয়তাল্লিশ মিনিটে আর লেডা পালাইছে পনেরো মিনিটে। আরো কয় মিনিটে? পনেরো মিনিটে না, পনেরো মিনিটে দেশ দখল। তাহলে মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার। শয়তান ভালো করে এটা জানে, সেজন্য সে মানুষের মাথা দখল করে না, কান দখল করে না, নাক দখল করে না, রাজধানী দখল করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা ওয়া ফি রিওয়ায়াতিন ইযা যাকারাল্লাহা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান মানুষের হৃদয়ে আসন গেড়ে বসে যায়। বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালায় যায়, আর যখন আল্লাহর জিকির থেকে বান্দা গাফেল হয় শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। কথা বুঝতেছেন? আ বাবা, পঞ্চাশ।